প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই সময়টাতে দেশের ক্রীড়াঙ্গনে নানান ধরনের ব্যস্ততা আছে, সেটা দেশে এবং দেশের বাইরে। আপনারা জানেন যে আমাদের অনূর্ধ্ব 17 নারী ফুটবল দল তারা ভুটান সফর করছে সাফ চ্যাম্পিয়নশিপের জন্য। এরই মধ্যে দুটি ম্যাচ সম্পন্ন করেছে আমাদের মেয়েরা। তার মধ্যে প্রথম ম্যাচে ভুটানকে 3-1 গোলে হারিয়েছে এবং গতকালকে ভারতের কাছে 2-0 গোলে হেরেছে। আপনারা জানেন যে এখন চলছে ঢাকা জাতীয় স্টেডিয়ামে সামার অ্যাথলেটিক্স। এই অ্যাথলেটিক্সের সবচেয়ে আকর্ষণীয় যে ইভেন্ট ছেলে ও মেয়েদের 100 মিটার, সেটা গতকাল প্রথম দিনই শেষ হয়েছে এবং বিশেষ করে মেয়েদের 100 মিটারে নানা বিতর্ক নাটকীয়তা শেষে 16 বারের চ্যাম্পিয়ন শিরিন আক্তারকে হারিয়ে দ্বিতীয়বারের মতো দেশের দ্রুততম মানবী হয়েছেন সুমাইয়া দেওয়ান। পাশাপাশি ঢাকা স্টেডিয়ামের পাশেই মৌলানা ভাসানী স্টেডিয়াম, যেখানে হকি অনুশীলন চলছে। আপনারা জানেন যে দুটি দল, হকির দুটি দল এই মুহূর্তে অনুশীলনে ব্যস্ত। একটা হলো জাতীয় দল, তারা এশিয়ান কাপ খেলবে। এশিয়ান কাপ এ মাসেই 29 তারিখে শুরু হচ্ছে ভারতের বিহারের রাজগীরে। এবং আপনারা জানেন যে এরপর আছে বাংলাদেশ যুব হকি দল, প্রথমবারের মতো বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে। তো জাতীয় দল এবং অনূর্ধ্ব 21 যুব দল, দুটি দলই এখন ব্যস্ত তাদের প্রস্তুতির জন্য। এই যে ঘরোয়া এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের খেলোয়াড়দের ব্যস্ততা, তার মধ্যে গরম খবর হলো যে হকিকে ঘিরেই, যে আপনারা জানেন যে হকি মানেই একটা সার্কাস, হকি মানেই একটা দেশের একটা বিতর্ক, হকি মানেই হলো একটা রঙ্গ। যে মানে হকি আছে কিন্তু সেখানে বিতর্ক নাই, সেখানে ঝামেলা নেই, এটা এখন আর ভাবা যায় না। যেমন আপনারা জানেন যে গত এপ্রিলে এইচএফ কাপ সামনে রেখে যখন জাতীয় দল গঠনের প্রক্রিয়া শুরু করলো ফেডারেশনের নতুন অ্যাডহক কমিটি, তখনই তারা প্রথম বিতর্কের জন্ম দিয়েছিল যে বয়সের কারণে দেশের সেরা তারকা রাসেল মাহমুদ জিমিকে বাদ দিয়ে, সেই ঘটনার জেরে এই 3.5 থেকে 4 মাস পরে এসে আবার সেই হকি বিতর্কে জড়ালো, এবারও সেই খেলোয়াড় বাদ দেওয়াকে কেন্দ্র করে। এইচএফ কাপে যারা খেলেছিলেন এবং খেলে যারা চরমভাবে ব্যর্থ হয়েছিলেন প্রথমবারের মতো বাংলাদেশকে এশিয়ান কাপে তুলতে, তাদেরই অধিনায়ক পুষ্কর খিসা মিমো সহ 3-4 জন সিনিয়র খেলোয়াড়কে বাদ দেওয়া হয়েছে এই এশিয়া কাপের জন্য। এবং সেই বাদ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে গত 2 দিন হকি অঙ্গনে এক প্রকার মানে তুলকালাম, বিতর্ক, সংবাদ সম্মেলন, বিবৃতি, পাল্টা বিবৃতি এসব চলছিল। এখানে একটু দর্শক আপনাদেরকে বিস্তারিত বলে রাখি যে মিমো সহ কয়েকজন বাদ পড়ার পর তারা ফেডারেশনের সাধারণ সম্পাদকের কক্ষে গিয়েছিলেন। আসলে তারা একটু জানতে যে তারা বাদ কেন পড়ল, কী কারণে পড়ল, তার কোনো মানে যৌক্তিক ব্যাখ্যা আছে কি না, এবং সেটা যদি যৌক্তিক হয় তাহলে তারা সেটা তাদের কোনো বক্তব্য নেই, আর যদি অযৌক্তিক হয় তাহলে মানে এটা ফেডারেশন কর্মকর্তারা বিচারের অধীনে পড়বেন, সেটা আল্লাহর বিচার হলেও। যাক, এই সময় ফেডারেশনের যুগ্ম সম্পাদক আবু জাফর তপন তিনি খেলোয়াড়দেরকে অকথ্য ভাষায় একটা গালি দিয়েছেন এবং সেটাকে কেন্দ্র করেই নতুন বিতর্ক এবং নতুন উত্তেজনা তৈরি হয়েছে। মিমো সহ সিনিয়র ফুটবলার যাদেরকে বাদ দেওয়া হয়েছে তারা গতকাল সংবাদ সম্মেলন করে ওই কর্মকর্তার পদত্যাগ দাবি করেছেন, তার বিচার চেয়েছেন এবং যদি তারা এই বিচার ফেডারেশনের কাছে না পান তাহলে তারা যে আমাদের যে ক্রীড়ার অভিভাবক প্রতিষ্ঠান আছে জাতীয় ক্রীড়া পরিষদ এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, তারা সেখানে বিচার দেবেন। প্রথমে জাতীয় ক্রীড়া পরিষদের সচিবের কাছে, তারপর না হলে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিবের কাছে, তারপর তারা যদি কোনো বিচার না পান তাহলে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে যাবেন বলেও তারা কালকে সংবাদ সম্মেলনে জানিয়েছেন। তারা একদিকে যেমন ক্ষুব্ধ হয়েছেন এবং অন্যদিকে তারা হতাশ হয়েছেন, তারা ব্যথিত হয়েছেন এই কারণে যে তারা জাতীয় দলে খেলেছেন, তারা ঘরোয়া হকি খেলেন এবং দেশের হকির জন্য তাদের পক্ষ থেকে সর্বোচ্চ অবদান তারা দেওয়ার চেষ্টা করেছেন এবং তাদের এখন যে আক্ষেপ সেটা হচ্ছে এই অবস্থায় এসে জাতীয় দলে প্রতিনিধিত্ব করে এসে তারা এখন ফেডারেশনের কর্মকর্তাদের কাছ থেকে যে গালিগালাজ এবং যে ভাষায় তারা শব্দচয়ন শুনেছেন এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না, যে কারণে তারা এখন প্রকাশ্যেই তার মানে ওই কর্মকর্তার পদত্যাগ দাবি করেছেন। দেখুন, হকিতে আসলে এই ধরনের ঘটনা ঘটে। হকিতে বহিষ্কার, হকিতে মামলা, হকিতে মারামারি, হকিতে খেলা বন্ধ, হকিতে বা 60 মিনিটের ম্যাচ 2-2.5 ঘন্টা পার হয়ে যাওয়া, দল চলে যাওয়া, না খেলা, ওয়াকওভার করা, এগুলা হকির একটা একদম নিত্য নৈমিত্য ব্যাপার। কারণ হকির পলিটিক্সকে বলা হয় বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচাইতে ভয়াবহ পলিটিক্স এবং সেখানে দল, ক্লাব, রাজনৈতিক দল এবং ব্যক্তি সব কিছু মিলেই একটা পলিটিক্স সেখানে চলে এবং সেই পলিটিক্সে যারা টিকতে পারেন তারাই হকিতে টিকেন। আবার আর একটা গ্রুপ আসে, একই রকম চলতে থাকে। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো যে হকির দল গঠনের ক্ষেত্রেও, জাতীয় দল বলেন, জাতীয় যুব দল বলেন, এই দল গঠনের ক্ষেত্রেও যে ক্লাব পলিটিক্স, ব্যক্তি পলিটিক্স, এগুলোর প্রভাবটা চরমভাবে পড়ে এবং জিমিকে বাদ দেওয়াটা সেই ক্লাব পলিটিক্সেরই অন্তর্ভুক্ত বলে অনেকে অভিযোগ করেন। জিমিকে বাদ দেওয়া এবং আপনার এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করতে না পারা, এই যে ব্যর্থতা, এটা খতিয়ে দেখার জন্য জাতীয় ক্রীড়া পরিষদ একটা তদন্ত কমিটি গঠন করেছিল সেই মে মাসের 4 তারিখে। কিন্তু 3.5 মাসের বেশি সময় চলে যাওয়ার পরও সেই কমিটি আদৌ তদন্ত করেছে কিনা বা তদন্ত করলে সেইখানে কি বেরিয়ে আসছে সেই ধরনের কোনো খবর জানা যায় নাই। এবং আপনার জাতীয় ক্রীড়া পরিষদের যিনি প্রধান নির্বাহী পরিচালক যে মোহাম্মদ আমিনুল ইসলাম, তিনি একদিন আগেও বলেছেন যে তিনি কোনো প্রতিবেদন পাননি। অর্থাৎ যাদেরকে এই তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়েছিল তারা প্রতিবেদন জমা দেননি। এটা একটা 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 অত্যন্ত দুঃখজনক, কারণ অনেক বড় বড় ঘটনা, অনেক ডিজাস্টার, সেই তদন্তগুলো করতেও ধরেন 5-7 দিনের বেশি সময় লাগে না। সেখানে হকির একটা জাতীয় দলের ব্যর্থতা খুব মানে খতিয়ে দেখার জন্য কমিটি 3.5 মাসের বেশি সময় পার করে দিয়েছে। এটা কোনোভাবে যেমন গ্রহণযোগ্য না এবং এটা কি বলে রহস্যজনকই অনেকের কাছে মনে হচ্ছে। কারণ হকিতে যে পক্ষ বিপক্ষ আছে, যারা বিভিন্নভাবে একবার এক পক্ষ গিয়ে জাতীয় ক্রীড়া পরিষদকে প্রভাবিত করে, আবার আরেক পক্ষ গিয়ে প্রভাবিত করে, এই যে প্রভাব, এই যে চাপ, তারই ফলশ্রুতি এই তদন্ত কমিটির যে তদন্ত সেটা ধামাচাপা দেওয়া হয়েছে কিনা, এটা নিয়েও এখন এই হকি অঙ্গনে জোরালোভাবেই প্রশ্ন উঠছে। এখন জাতীয় ক্রীড়া পরিষদের কাজ হবে সেই কমিটির মাধ্যমে তাদের প্রকৃত তথ্যটা উপস্থাপন করা। আর যদি তারা এটা না পারে, ব্যর্থ হয়, সেক্ষেত্রে অনেকে মনে করছেন যে তাদের যে অভিভাবক যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উচিত এতে হস্তক্ষেপ করা এবং প্রয়োজনে এই কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি করে এবং 2 দিন আগে যে ঘটনাটা ঘটলো, যে অঘটনটা ঘটলো, এটাকেও ওই কমিটির দায়িত্বের মধ্যে নিয়ে আসা যায় যে সেই এপ্রিল থেকে এই অগাস্ট পর্যন্ত হকির অভ্যন্তরে জাতীয় দলকে কেন্দ্র করে, খেলোয়াড় বাদ দেওয়াকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটেছে, এগুলো যেন তারা সুষ্ঠু তদন্ত করে প্রকাশ করে, যাতে আগামীতে এই ধরনের ঘটনা আর না ঘটে। এটা জোর দিয়ে বলা যায় যে যদি জাতীয় ক্রীড়া পরিষদ সঠিক সময়, নির্দিষ্ট সময় ওই তদন্তটা করতো এবং তা প্রকাশ করতো, তাহলে হয়তো আজকে যে ঘটনাটা ঘটলো, আজকে যে প্লেয়ারদের বাদ দেওয়ার পরে উদ্ভূত পরিস্থিতি হলো, সেখানে মানে খেলোয়াড়দেরই অভিভাবক প্রতিষ্ঠান ফেডারেশনের যুগ্ম সম্পাদক তাদেরকে যে গালিগালাজ করলো, এটা হয়তো ঘটবে না। তো হকি সংশ্লিষ্টরা প্রত্যাশা করছেন অচিরেই সরকারের তরফ থেকে, যেহেতু এই বিষয়গুলো ক্রীড়ার যিনি অভিভাবক, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও জানেন। ওই সময় তিনি এই বিষয়টি শুনেছিলেন এবং তার আগ্রহেই তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। সবার প্রত্যাশা তিনি আবার হস্তক্ষেপ করবেন এবং হকিতে যে অরাজকতা, হকিতে যে বিশৃঙ্খলা, হকিতে যে উচ্ছৃঙ্খলা চলছে, এগুলো বন্ধ করার জন্য সরকারের তরফ থেকে কঠিন পদক্ষেপ নেওয়া হবে বলেই সবাই প্রত্যাশা করছেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।